আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি বিসমিল্লাহ হোটেলে, যেটা গাজীপুরের Moiran এ অবস্থিত। গাজীপুরের Moiran টা মূলত আপনারা গাজীপুর বাইপাস থেকে ঠিক তিন থেকে চার কিলোমিটার সামনের দিকে রাস্তার বাম হাতে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বিসমিল্লাহ হোটেল দুইটা আছে, একটা রাস্তার বাম হাতে, একটা ডান হাতে। দুইটাই কিন্তু মূলত কালা হোটেল কালা ভুনার জন্য বিখ্যাত। তো আপনারা যেটা গাজীপুর বাইপাস থেকে আসবেন তারা কিন্তু আপনার বাম হাতে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম, এগুলো কিন্তু তিনশো টাকার প্যাকেজ। এই তিনশো টাকার প্যাকেজে কিন্তু আপনার ভর্তা, ভাজি, ডাল এবং দই পেয়ে যাবেন। তো ডাল, ভর্তা, ভাত এগুলো কিন্তু আপনারা আনলিমিটেড পাবেন, সাথে কিন্তু সালাদও থাকবে। এবং কালা ভুনাটা কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে ছিল, আমরা খেয়ে কিন্তু যথেষ্ট তৃপ্তি পেয়েছি এবং খেতেও কিন্তু অসাধারণ একটা টেস্ট ছিল। আপনারা না খেলে আর কি বুঝতে পারবেন না। তো সাথে কিন্তু বিভিন্ন অন্যান্য সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু তিনশো টাকার প্যাকেজ আপনাদেরকে আগেই বলেছি। তো যারা বাইক নিয়ে আসবেন তারা কিন্তু বাইক পার্কিং করার জন্য প্রপার কিন্তু স্পেস পাবেন এবং বসার জন্য পর্যাপ্ত জায়গা আছে। যদিও একটু পরিবেশটা একটু গরম ছিল, যেহেতু আসলে গরমের সময় বর্তমানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কালাভুনার কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং সালাদটা, তারপরে আপনার ডাল, এগুলো কিন্তু আলাদা একটা টেস্ট ছিল। তো যারা কিন্তু আসবেন তারা কিন্তু অবশ্যই আনলিমিটেড ভাবে পেয়ে যাবেন। আপনারা চাইলেই কিন্তু তারা আপনাদেরকে যথেষ্টভাবে সম্পূর্ণভাবে আপনাদেরকে কিন্তু প্রোভাইড করবে। সুতরাং এদিক থেকে কোনো আপনাদের কমতে হবে না। তো আপনার ডালটাও কিন্তু অসাধারণ ছিল। আপনার এর ঠিক রাস্তার বাম হাতেই পেয়ে যাবেন এবং ডান হাতেও কিন্তু আরেকটা হোটেল আছে, আপনাদেরকে আগেই বলছি। তো আপনারা এটা Moiran বাইপাসেই কিন্তু মূলত অবস্থিত। তো যারা অবশ্যই আসবেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ঠিক পাশেই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।